সারা দুনিয়া জুড়ে এই ঘটনাকে চিহ্নিত করা হবে ডক্টর ইউনূসের সরকারের একটা ব্যর্থতা হিসেবে। এই ঘটনা তো আওয়ামী লীগকে কিছুটা মাইলেজ দিবেই যে ভাঙবে। এটা কি আদালতে কোনো আদেশে ভাঙা হয়েছে?
না।
তাহলে এটা ভাঙতে পারে কেউ? সরকার ফেরানোর চেষ্টা করছে, করে নাই তো। নামে মাত্র কয়েকজন আর্মি এখানে দাঁড়াইছিল, তারা পরে দর্শক হয়ে গেছে। এটা আমরা দেখছি, সবই তো আমরা লাইভে দেখলাম। তাহলে হলোটা কি? তাহলে সরকার নিজেদের মানে তারা যে ক্যাপাবল নয় আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, রক্ষা করার ক্ষেত্রে, এটা তারা আরেকবার এখানে নগ্নভাবে প্রমাণ হয়েছে। আর সারা দুনিয়া জুড়ে আজকে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলি আপনি যাগুলি পড়েন, আমি কয়েকটা তো পড়লাম, সারা দুনিয়া জুড়ে এই ঘটনাকে চিহ্নিত করা হবে ডক্টর ইউনূসের সরকারের একটা ব্যর্থতা হিসাবে বলা হবে। এটা আলটিমেটলি ডক্টর ইউনূস এদেরকে প্রশ্রয় দিচ্ছে। এটা ডক্টর ইউনূসকে সারা দেশের পৃথিবীতে সম্মানিত করবেন। উনি যতই রিসেট বাটন টেপাটেপি করুক না কেন, কাজ হবে না।
কিন্তু আপনি কি মনে করেন, মানে এই দায়টা সরকার নিলই বা কেন? মানে এটা তো আমি মনে করি যে যেহেতু
এটা আমার ক্ষুদ্র বুদ্ধিতে কুলায় না, আমি এটা বলতে পারবো না, আমি হিসাবে মিলাতে পারি না যে এটা করে। আমি তো প্রথমে বললাম কী লাভ হয়েছে, কার লাভ হয়েছে বলেন তো আপনি আমাকে একটা জিনিস দেখেন, কার লাভ হয়েছে? যে লোকটা একটা দরজা দেখলাম ভাঙা দরজা নিয়ে যাচ্ছে, যে দরজাটা নিয়ে গেছে তারও কোনো লাভ হয় না, কারণ দরজাটা নিয়ে এসে কোথায় রাখবে, ওটা সে কোনো কাজেও লাগাতে পারবে না। কার লাভটা হয়েছে এটা আপনি আমাকে বলেন, কারো লাভ হয় নাই। সারা দুনিয়ার কাছে আমাদের কাছে আমরা কীভাবে এখন হলাম ভাই, এখানে বিনিয়োগ আসবে? বিদেশি বিনিয়োগ আপনার লাগবে না, টাকা লাগবে না আপনার, আসবে? আসবে না তো। আমরা একটা নিয়ন্ত্রণহীন সমাজে পরিণত হলাম। এই সরকার কোনো কিছু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারে না, এটা আরও একবার সারা দুনিয়ার কাছে প্রমাণ হলো। পাবলিকের রোষ ওনার বিরুদ্ধে ছিল, উনি সকল ক্ষেত্রে উনি মানুষকে কষ্ট দিয়েছেন, মানুষকে পেইন দিয়েছেন। তো মানুষ তার উপর ক্ষুব্ধ ছিল, পালিয়ে গেছেন। 6 মাস পরে উনি আনুষ্ঠানিকভাবে একটা প্ল্যাটফর্মে কথা বলছেন। বেসিক্যালি উনি দেশের মানুষকে লক্ষ্য করে বলছেন, উনি ছাত্রদেরকে দেশের মানুষকে লক্ষ্য করে বলছেন। তো আমি কিন্তু খুব আশায় ছিলাম যে এখানে উনি আত্ম উপলব্ধিটা ওনার হবে এবং উনি স্বীকার করবেন ওনার অপরাধগুলো এবং মানুষের কাছে ক্ষমা চাইবেন। ক্ষমা চাইলেই যে ক্ষমা হয়ে যায় তা কিন্তু না, কিন্তু উনি ক্ষমা চাইবেন মিনিমাম। আমি এটা আশা করেছিলাম। ওনার ক্ষমা চাওয়াটা উচিত ছিল, কেবল ওনার জন্য না। এই দেশে আওয়ামী লীগের বহুত নেতাকর্মী আছে, প্রত্যন্ত অঞ্চলে আছে, তৃণমূলে আছে, কিন্তু তারা কিন্তু এই 6 মাসে মানুষের সঙ্গে অনেকটা কিন্তু ধীরে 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 মিশে যাচ্ছিল। তাদেরও তো একটা জীবনযাপন আছে। আপনার কোটি কোটি মানুষকে তো স্বাভাবিক জীবনযাপনের বাইরে রাখতে পারবেন না, তাহলে তো ভাই দেশ উন্নত হবে না। আপনি প্রতিশোধ নিতে পারবেন, কিন্তু দেশ তো সামনের দিকে অগ্রসর হবে না। কাজে সে লোকগুলি কিন্তু মিশে যাচ্ছিল এবং তারা নর্মাল অবস্থায় আসছিল। তো আমি ভাবছিলাম যে এটাকে আরও বেগবান করার জন্য উনি হয়তো নিজে এই দেশের মানুষগুলোর কথা, ওনাদের নেতাকর্মীদের কথা ভেবে উনি মানুষের কাছে ক্ষমা চাইবেন। উনি ওনার এমনও হতে পারতো যে উনি ওনার বলতেন যে আমি সভাপতি পদত্যাগ করছি, আওয়ামী লীগ নতুনভাবে গড়ে উঠুক, এই ধরনের কথা উনি বলবেন। এটা কিন্তু আমার একটা ধারণা ছিল, কারণ একজন পলিটিক্যাল লিডার যিনি, তার এরকমই হওয়া উচিত। আপনি বিদেশে দেখবেন কোনো পলিটিক্যাল পার্টি যখন ক্ষমতা থেকে নেমে যায়, ওই পার্টির লিডারে কিন্তু পদত্যাগ করে, নতুন লোক এসে কিন্তু দায়িত্ব নেয়। কারণ এটা প্রমাণিত হয়েছে তুমি ক্ষমতায় থাকতে পারো না, মানে তোমার পলিসি ভুল, তাই এটাই প্রমাণ করে তুমি যোগ্য না।
তার এই ভদ্রমহিলা উনি পারেন নাই, ওনার পুরো দল এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে, ওনার মন্ত্রিসভা দেশ থেকে পালাইছে। মানে কত অপরাধ এদের, এবং অপরাধের জন্য প্রত্যেকটা লোক নিজে নিজে জানে কে কি অপরাধ করেছে, তারা তো নিজেরা জানে, তারা পালাইছে। সেই জায়গায় কিন্তু আমি ভেবেছিলাম উনি এগুলো বলবেন। তো উনি কি করলেন, উনি সারাক্ষণ সেই একই রেকর্ড বাজাইলেন। উনি কি করছেন, এই দেশের মানুষ কত গরিব ছিল, উনি তাদের ঘর দিয়েছেন, সেমি পাকা বাড়ি দিয়েছেন, মানুষের হাতে টাকা দিয়েছেন, কত কিছু যে উনি করছেন। আরে ভাই একটা কথা বুঝতেন বলেন আপনি আমাকে, উনি যদি এগুলো করে থাকেন কার জন্য করছেন? এই দেশের লোকের জন্য করছেন, তাহলে বলার দরকার কি? তো দেশের লোক তো জানে উনি কি করছেন, বারবার বলার দরকারটা কি? বলা মানে কি, উনি নিজেও শিওর এটা হয় নাই, উনি নিজেও শিওর যে টাকাগুলি চুরি করছেন। ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি উনি বলছেন, এটা বলেন নাই যে বিদ্যুৎ দেওয়ার নাম করে কয় টাকা নিছেন আর কয় টাকা চুরি বিদেশে পাঠাচ্ছেন, এগুলো তো বলে নাই। কিন্তু যাও সেগুলো নলাম। সব মিলিয়ে আমার যেটা বক্তব্য, ওনার এই ভাষণটা ছিল খুবই নিম্নমানের, নিম্ন রুচির, অহংকার এবং বাহাদুরিতে ভরপুর একটা ভাষণ, যে ভাষণ এদেশের মানুষের মধ্যে মিনিমাম ফিলিংস ক্রিয়েট করতে পারে নাই, মিনিমাম পজিটিভ ফিলিংস ক্রিয়েট করতে পারে নাই। বরঞ্চ ওনার দলের লোকজন যারা এই ভাষণটা দেশে থেকে শুনেছেন তারা আতঙ্কিত হয়েছেন যে এই ভাষণ আমাদের জীবনকে না আবার অস্থির করে তোলে, এবং হয়েছেও তাই। খালি 32 নম্বরকে ভাঙছে, আর কোথাও কিছু হয় নাই সারা দেশে, খবর নিয়ে দেখানো হয়েছে।
সারা দেশ
তার মানে উনি নিজে তখন আরামে আছেন, রাষ্ট্রীয় অতিথি হিসেবে আছেন, কিন্তু এখানে এই দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উনি জীবনটাকে আরও দুঃসহ করে তুলছেন। আমি আওয়ামী লীগের নেতাকর্মীকে বলবো যে ভাই, আমি যতটুকু বুঝি আমার কমন সেন্স দিয়ে, যে আপনারা যদি প্রকৃত এই দেশের রাজনীতি করতে চান তাহলে এই শেখ হাসিনাকে ছাড়েন। শেখ হাসিনা বাংলাদেশ আর ব্যাক করতে পারবে না, এটা অতীত গন কেস। এবং কেবল শেখ হাসিনা না, শেখ পরিবারেরও কেউ ব্যাক করতে পারবে না। আওয়ামী লীগ শেখ পরিবার মুক্ত হবে এবার, এটা আমি মনে করি পার্সোনালি। এবং ওই সমস্ত করাপ্ট লোকদেরকে যাকে আনবেন এই দল আর দাঁড়াবে না, ওই দলকে দাঁড়া করতে হয় অন্যভাবে। এবং আরেকটা কথা বলে শেষ করি, যে কালকে যে ঘটনাগুলো ঘটেছে আমি মনে করি তার উস্কানি কিন্তু শেখ হাসিনার এই ভাষণ দেওয়ার যে ঘোষণা তার মধ্যে রয়ে গেছে। এই ভাষণ দেওয়ার সময় তার জন্য এটা ছিল না আসলে, কোনোভাবেই না। উনি এটা করতে করা তার ওনার ঠিক হয় নাই। উনি যদি আসলে দেশকে ভালোবাসতেন, উনি যদি আসলেই দেশের জন্য কিছুটা মানে ভালো চাইতেন, তাহলে এই ধরনের সকালে না আগের দিনই বুঝে দেখলাম, আমি নিজেও দেখেছি সোশ্যাল মিডিয়া, এই যে ধানমন্ডি 32 উপলক্ষে বুলডোজার মিছিল সে সকালে দিয়েছে ওরা, আর রাত 9টায় কর্মসূচি পালিত হবে বুলডোজারের ছবি টবি। আচ্ছা, বুলডোজার জিনিসটা কি? বুলডোজার আপনার বাড়িতে বুলডোজার কটা আছে ভাই? এটা কি মানুষের ঘরে ঘরে থাকে যে আমরা রান্নাঘরের পিছনে একটা বুলডোজার রেখে দিলাম, এরকম হয়? এই বুলডোজারটা কার? বুলডোজারের মালিক কে? আমি যতটুকু শুনেছি এই বুলডোজারের মালিক হলো ঢাকা সিটি কর্পোরেশন। তো সেই বুলডোজারটা এখানে আসলো কি করে?
কে নিয়ে আসলো? আমি তো মনে করি এই ঘটনার সঙ্গে সরকারের এক ধরনের আছে, মদত আছে। সরকার চেয়েছিল বলে বুলডোজার এখানে আসছে, তাহলে আসলো কীভাবে? সরকার যদি ব্যাখ্যা দিচ্ছে নানা রকমভাবে, সরকারের যে ব্যাখ্যা যেটা আমি সর্বশেষ এখানে এসে দেখলাম, সেই ব্যাখ্যাটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে একটা পয়েন্ট ছাড়া। আর উনি বলতে চাচ্ছেন যে শেখ হাসিনার বক্তব্যের কারণে এটা ঘটছে। তো শেখ হাসিনা তো বক্তব্য দেওয়া শুরু করছে রাত ৯টায়, আর ওরা যদিও ৯টায় বলছে ভাঙবে, ওরা তো এখানে আসা শুরু করছে 7টা 8টা থেকে। তাহলে এটা কীভাবে হলো? তাহলে দুটার সঙ্গে তো মিললো না। কাজে শেখ হাসিনা যদি ভালো ভাষণ দিত তাহলে কি ভাঙতো না? তাহলে পুরো জিনিসটাই কি? আমি এখানে দুটো জিনিস দেখি। একটা হলো কি, দেখেন এই সরকারের অনেক ধরনের ব্যর্থতা আছে, এই সরকারের অনেক ধরনের সীমাবদ্ধতা আছে। এই সরকারের যে ব্যর্থতাটা খুবই বড় ইদানিং ধরা পড়েছে সেটা হলো ওই আহত ছাত্রদেরকে তারা চিকিৎসা করতে পারছে না, জিনিসপত্রের দাম তারা কমাতে পারছে না, মানুষের অর্থনৈতিক অবস্থাকে ভালো করতে পারছে না। এগুলো তো একটা বাস্তবতা। এখন অনেকে যেটা আগের সরকার যে কাজগুলো করতো সেগুলো এই ধরনের কোনো ক্রাইসিস হলে একটা এরকম প্রবলেম ক্রিয়েট করে মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে সরাই দিত। এখন এটাও সে ধরনের কিনা আমি বলতে পারবো না, তবে হতে পারে, হতে পারে, আমি এই আশঙ্কা দেখছি। আর 2 নম্বর হলো যারা এটা ভাঙচুর করছে, আমি এখানের মধ্যে কোনো, যেমন একটা সহজ প্রস্তাব আপনাকে আমি করি, ধরেন আপনি 32 নম্বর ভেঙে দিলেন, যেটা ভেঙে দেওয়া হয়েছে, কী লাভ হয়েছে? এটা তো আসলে গভর্নমেন্ট প্রপার্টি আসলে এখন, তো ভেঙে কী লাভ হয়েছে বলেন, কী লাভ হয়েছে? এতে কি এই সরকারের জনপ্রিয়তা বেড়েছে? দেশে বেড়েছে? দেশের বাইরে বেড়েছে? বরঞ্চ কিছু লোকের একটা প্রতিহিংসা পরায়ণ জাতি হিসেবে আমাদেরকে প্রজেক্ট করার একটা সুযোগ দিয়ে দিয়েছি আমরা। লাভটা কী হয়েছে? আপনি জিদ করে করতে পারেন। দেখেন, চোখের বদলে চোখ নেওয়া, এইভাবে মহাত্মা গান্ধীর কিন্তু একটা খুবই আলোচিত একটা উক্তি আছে যে আমরা যদি চোখের বদলে চোখ নেওয়া শুরু করি তাহলে একদিন সারা পৃথিবী অন্ধ হয়ে যাবে। এটা কোনো সমাধান নয়। আপনি এটা, এই প্রপার্টি, এটা আমাদেরই প্রপার্টি। আপনি দেখেন নাৎসিদের আমলে জার্মানিরা গ্যাস চেম্বার করতো, গ্যাস চেম্বার ইহুদিদেরকে মারতো, ভয়ঙ্কর একটা, কিন্তু তারা কি সমস্ত গ্যাস চেম্বার গুড়িয়ে দিয়েছে? ওইটা একটা অত্যাচারের প্রতীক হিসেবে রয়ে গেছে, এটা পার্ট অফ হিস্ট্রি। আপনি যদি মনে করেন এটা স্বৈরাচারের একটা প্রতীক, তো এটা এইভাবেই থাকুক, লোকে এটাকে ঘৃণা করবে, এটা ঘৃণার প্রতীক হিসেবে থাকুক। কিন্তু এখন যেটা হয়েছে, তো লাভটা কি হয়েছে? সিম্পলি কথাটা আপনি বলেন। আপনারা যে কাজটা করেছে, এই কাজ, যে ঘটনাটা ঘটেছে এবং সরকার এটাকে ঘটতে দিয়েছে আমি মনে করি, কারণ সরকার আজকে বিবৃতি পড়ে আমাকে তাই মনে হলো, এই বিবৃতির একটা মানে গুজামিল দেওয়া বিবৃতি তারা দিয়েছে। তাদের এই বিবৃতি, টোটাল বিবৃতির 80% জায়গা তারা ব্যয় করছে শেখ হাসিনার ভাষণ নিয়ে। কিন্তু এটা যে এক যদি ঘোষণা দেয় যে আমি কালকে ওই বিল্ডিংটা ভাঙবো, সরকারের কি উচিত? এই ঘটনাকে উৎসাহিত করছে।
ওই ঘটনা এই ঘটনাকে উৎসাহিত করছে। উনি কি এটা পারেন? উনি কি সরকারের একজন কর্মচারী? উনি তো কর্মচারী ভাই, উনি তো সরকারের বেতনভুক্ত কর্মচারী, উনি কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি না, উনি কিন্তু ডিসিশন মেকার কেউ না। তো উনি কি এটা পারেন? উনি তো পারেন না। কী লাভ হয়েছে ওনার এটা কইরা? ওইরা ওনারই বা কী লাভ হয়েছে? ওনার নামে কি মানুষকে খুব জিন্দাবাদ দিচ্ছে নাকি? কী লাভ হয়েছে? বরঞ্চ ওনার এখন লেখাপড়া নিয়ে, রুচি নিয়ে, পারিবারিক ঐতিহ্য নিয়ে মানুষ সন্দেহ প্রকাশ করতেছে। তো কী লাভ হয়েছে ওনার? এটা কোনো লাভ হয় নাই। ওই ঘটনাটা নিয়ে আমি মনে করি ধারাবাহিকতা এটা হতে পারে। উনি দেখাই দিয়েছে তোমরা এটা করতে পারো। একটা লোককে এইভাবে মানে অপমান করার চেষ্টা করতো, এই অপমানে কোনো লাভ হয় না। পৃথিবীতে অনেক জায়গায় স্বৈরাচারী বিদায় হয়, বিদায়। হ্যাঁ, প্রথম দিন যখন সরকার না থাকে তখন একটা ঘটনা ঘটে, অনেক সময় হিট অফ the moment অনেক কিছু হয়ে যায়। কিন্তু যখন একটা সরকার স্টেবল গভর্নমেন্ট আসছে, কই সিরিয়ায় তো এখন এগুলো হচ্ছে না, সিরিয়ায় তো আসাদ পালাইছে, যা হবার প্রথম দু একদিন হয়েছে, এরপর হচ্ছে এখন দেখেন। কারণ যারা নতুন ক্ষমতা আসছে তারা তো দেশটাকে সামনের দিকে নিতে চায়, আর এরা তো মনে করে দায়িত্ব নিছে দেশটাকে আর কত ভাঙা যায়, কত বিভক্ত করা যায়, এরা তো এই দায়িত্ব নিছে। তো এগুলি খুব আনফর্চুনেট।